Hridoy Tech YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি হৃদয়। চলুন ভিডিও শুরু। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপে প্র্যাঙ্ক কল করে বন্ধুদের সাথে মজা নেবেন। আপনাদের কাছে অনুরোধ করতেছি, এই ভিডিওটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। কেউ যদি খারাপ কাজে ব্যবহার করেন সেটার সম্পূর্ণ দায়ভার আপনার নিজের। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। হোয়াটসঅ্যাপে প্র্যাঙ্ক কল করার জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আমি সবার প্রথমে অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করব। আমি অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করলাম। এরপরে এখানে নিচের দিকে কর্নারে আপনি একটি প্লাস অপশন দেখতে পাচ্ছেন। এটা একটি ক্লোনিং অ্যাপ্লিকেশন। তো এখানে আমি প্লাস অপশনে ক্লিক করব। প্লাস অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ফোনের সব অ্যাপ্লিকেশন এখানে ক্লোন করতে পারবেন। তো আমার সব অ্যাপ্লিকেশন ক্লোন করার দরকার নাই, আমি এখানে জাস্ট হোয়াটসঅ্যাপটাকে সিলেক্ট করব। হোয়াটসঅ্যাপ ক্লোন হয়ে গেছে। তো আমি হোয়াটসঅ্যাপে এখানে ক্লিক করি। আমার হোয়াটসঅ্যাপটা ওপেন হচ্ছে। এখন আমি এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। আমি আমার এখানে হোয়াটসঅ্যাপটাকে লগ ইন করে নিই। কানেক্টিং হচ্ছে বন্ধুরা, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। কোডটি হচ্ছে 44 61 16। আমার হোয়াটসঅ্যাপ এখানে অ্যাড হয়ে গেছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং হোয়াটসঅ্যাপটাকে আমরা করে নিয়েছি, ইনস্টল করে নিয়েছি। এরপর আপনাদেরকে দেখাবো যে আপনারা যে ভিডিওর সাহায্যে প্র্যাঙ্ক কল করতে চান বা যে ভিডিও আপনার বন্ধুদেরকে আপনি দেখাইতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনি এখানে অ্যাড করবেন কিভাবে, বা ভিডিওটাকে আপনি দেখাবেন কিভাবে। এটার জন্য আপনি হোয়াটসঅ্যাপ থেকে ব্যাকে আসবো। আসার পরে এখানে কর্নারে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই থ্রি ডটে ক্লিক করব। করার পর ভার্চুয়াল ক্যামেরা সেটিং নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করব।
এরপরে
চুজ লোকাল ভিডিও এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার যে ভিডিওটাই আপনি শো করাইতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনি এই ভিডিওটা দেখাইতে চাচ্ছি, তো আমি এই ভিডিওটাকে অ্যাড করে নিলাম। অ্যাড করার পর এখানে সিলেক্টে ক্লিক করব। করার পর সেভ এখানে ক্লিক করব। এরপর আমি হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। তো যেহেতু বন্ধুরা আমার হোয়াটসঅ্যাপে আসলে এখানে এটা নতুন ফোন নাম্বার, এখানে কেউ অ্যাড নাই, তো আমি একটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করি।
তো আমি এখানে ভিডিও কলে ক্লিক করি বন্ধুরা, ভিডিও কলে ক্লিক করি, কল।